ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমার চতুর্থ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই ভিডিওর যে বিষয়গুলি আলোচনা করা হবে সেটা একজন ব্যক্তির তার কর্মময় জীবনে, তার প্রফেশনাল লাইফের বিশ ত্রিশ বছরের অভিজ্ঞতায় যে জ্ঞান অর্জন করেছেন তার থেকে। কাজে এই বিশ ত্রিশ বছরের অভিজ্ঞ জ্ঞানটি আপনাদেরকে পাঁচ মিনিটের মধ্যে শোনানো হচ্ছে। আপনারা যদি আপনাদের ব্যক্তিগত জীবনে এই বিষয়গুলি ফলো করেন তাহলে আপনার ভবিষ্যৎ হয়তো সুন্দর হবে প্রফেশনাল লাইফে, ব্যক্তিগত লাইফে, পারিবারিক লাইফে। আপনি যদি আপনার ভ্যালুকে টপ লেভেলে নিয়ে যেতে চান তাহলে এই বিষয়গুলির উপরে অবশ্যই আপনাকে নজর দিতে হবে। প্রথমত, আপনার যত ইম্পর্টেন্ট কাজের জন্যই যদি অন্য আপনাকে ডাক অন্য কেউ ডাকে তবে সেখানে আপনি সঙ্গে সঙ্গে চলে যাবেন না, আপনি নিজের ইম্পর্টেন্ট কাজ ফেলে, কারণ তাতে আপনার কাজটা সফল হতে সময় লাগবে এবং এটা আলটিমেটলি আপনারই ক্ষতি হবে। সেকেন্ডলি, অন্যের কোনো রিকোয়েস্টের বিষয় সঙ্গে সঙ্গে উত্তর দিবেন না, আপনাকে ভেবেচিন্তে তারপরে উত্তর দিতে হবে এবং আপনাকে জানতে হবে কিভাবে মানুষকে ইগনোর করতে হয়। জীবন কখনো আপনার জন্য অপেক্ষা করবে না, কাজেই প্রতিদিন সকালবেলা উঠেই আপনার প্রতিদিনের ডেইলি শিডিউল আপনি ঠিক করবেন এবং সেইভাবেই আপনাকে কাজ করতে হবে। আপনার জীবনের খেয়াল আপনাকে নিতে হবে। যদি আপনার জীবনে নেতিবাচক কিছু ঘটে যায়, পৃথিবী আপনার জন্য অপেক্ষা করবে না, সে এগিয়ে যাবে। কে আপনার জন্য অপেক্ষা করবে না, কাজেই take care of your life. আপনি যদি আপনার জীবনের স্বপ্ন নিজ নিজে বাস্তবায়ন করতে ব্যর্থ হন তাহলে অন্য কেউ আপনাকে দিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়ন করে নেবে। আপনার কাজ আপনি নীরবে করে যাবেন এবং এর সেলিব্রেশনও করবেন একান্ত নিজে, কারণ মানুষ আপনার সাকসেসকে ব্যর্থ করে দিতে পারে। অতীত নিয়ে অনুশোচনা করবেন না এবং এর থেকে শিক্ষা নেবেন, এই শিক্ষা নিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন। জীবনে কখনো আশা করবেন না যে অন্য কেউ আপনাকে সহযোগিতা করবে, আপনাকে কঠিন পরিশ্রমের মাধ্যমেই এগিয়ে যেতে হবে। ওইসব লোকদের পরামর্শ প্রত্যাখ্যান করেন যারা আপনার থেকে অনেক নিচের পর্যায়ে আছে। কখনোই আবেগকে প্রশ্রয় দেবেন না, আবেগ নিয়ে কোনো লক্ষ্য অর্জন করা যায় না। মনে রাখবেন, ধৈর্য এবং শান্তভাবেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। মেন্টালি পিসরাই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আপনি যদি আপনার চেয়ে কোনো যোগ্য এবং সার্থক লোকের দেখতে পান তাহলে তার নিকট থেকে পরামর্শ বা যোগাযোগ করতে বিলম্ব করবেন না। আপনি যদি সত্যিকারভাবে মানসিকভাবে শান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাকসেস হবেন। এবং পরিশেষে যারা নাকি কর্মজীবী, চাকরি করেন বা ব্যবসা করেন, তারা তাদের আর্থিক ইনকাম, মাসিক ইনকাম যদি আপনার তিন লাখ টাকা হয়, বাসায় বলবেন সেটা দেড় লাখ টাকা এবং বন্ধু বান্ধবদের বলবেন এক লাখ টাকা। কারণ আপনার সম্পূর্ণ আয় যদি সবাই জেনে যায় তাহলে তারা চাবে সেই আপনার টাকাকে যেভাবেই হোক খরচ করার জন্য। এটাই প্রকৃতির নিয়ম। কাজেই আপনার সঞ্চয় হবে না এবং সঞ্চয় যদি না আসে তাহলে দুর্দিনে আপনি কোনো বিপদের মোকাবেলা করতে পারবেন না এবং কারো কোনো সাহায্য পাবেন না। কাজে always remember, to some extent কোনো কোনো জিনিস আপনাকে গোপন রাখতে হবে, বিশেষ করে আপনার আর্থিক ব্যাপারটা। যদি আমার এই উপস্থাপনাটা, আমার এই বিষয়টি আপনাদের পছন্দ হয়, আপনারা লাইক দিবেন, আপনাদের বন্ধুবান্ধবকে শেয়ার দিবেন এবং ফলো করবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য ওয়েট করেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।